Desher blog থেকে আমি স্বাগত বলছি। আজকে বানাতে চলেছি Tangra macher jhal। তো দেখতেই পাচ্ছ এখানে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছ রেখে দিয়েছি। এই যে পেটে ডিম ভর্তি ট্যাংরা মাছ। এবার এর জন্য আমি একটা মশলা মিক্সিতে বেটে নেব। মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এখানে নেব সর্ষে, মানে বড় চামচে এক চামচের মতন সর্ষে। তারপরে নেব জিরে, এই এক চামচ, ছোটো চামচের 2 চামচের মতন দেব। সর্ষে আর জিরেটা পেস্ট করে নিই জল না দিয়ে, তারপর আরও বাকি জিনিস দেবো সেগুলো দেখাচ্ছি। সর্ষে আর গোটা জিরেটা আমার শুকনো ইয়েতে বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব 2 পিস রসুন, একটা বড় টমেটোর হাফ আর একটা কাঁচা লঙ্কার হাফ। দিয়ে এবার এর মধ্যে দেব জল। জল দিয়ে ভালো করে পেস্টটা করে নেব। জল দিয়ে ভালো করে পেস্টটা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আগে থেকে আমি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলো একটা একটা করে ভেজে নেব। এই যে মাছগুলো এইভাবে দিয়ে একটা একটা করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দেব। ফোড়নের জন্য অল্প একটু কালো জিরে দেবো। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। দিয়ে এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। এবার এই মশলাটার মধ্যে দেবো গুঁড়ো মশলা, দেবো একটু হলুদ আর দেবো একটু নুন। আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি লঙ্কা গুঁড়োটা দিচ্ছি না, যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি তাই। এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব জল। একটু জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা ফুটুক, তারপরে মাছটা দেব। মশলা আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন Tangra macher jhal আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে কাঁচা লঙ্কা আমি উপর থেকে একটু দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। এই যে Tangra macher jhal নামিয়ে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে এটা খাবো। আর যদি আপনাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি স্বাগতার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।